এটার খতিব মানে একজন মন্ত্রীর মর্যাদার কাছাকাছি, ঠিক না? হ্যাঁ, মুখ্যমন্ত্রীর মর্যাদা সাধারণ কথা না। এই বাইতুল মোকাররমের মসজিদে একজন খতিব হওয়া এটা চারটিখানি কথাও না। কিন্তু আল্লাহ দেখেন ইজ্জত দিলে কিভাবে দেন। যেই লোকটা বর্তমানে বাইতুল মোকাররমের খতিব হইছে এখন, আপনারা এখানে যারা প্যান্ডেলে বসা অনেকে হয়তো বা ওনার নামটাও জানেন না, কারণ উনি আমাদের মতো অত সোশ্যাল মিডিয়ায় থাকে না। আমরা তখন সোশ্যাল মিডিয়াতে যার যত জনপ্রিয়তা বেশি সে তত বড় বক্তা, বাস্তব না বাস্তব? তাহলে আমার মতো বক্তা রে মানুষে মজলিস হলো, এরপর আমি নিজে চিন্তা করে যাই না যে আমার মাপ লইতো না 60 কেজি কেড়ে নেয়। ওই যে ইউটিউবে দেখছে বক্তা এটা বাইরে হেরান তুইব। এই ইউটিউবের বাহিরে এমনও আলেম আছে বাংলাদেশে যে যাদের এলেমের জাহাজ নিয়ে বসা আছে। আপনারা শুকরিয়া 2 রাকাত নামাজ পড়া দরকার। যেই আলেম বর্তমানে বাইতুল মোকাররমের খতিব হইছে বাংলাদেশে, ওনার মতো আরেকজন আলেম বাংলাদেশ আর নাই। এটা আমাদের জন্য একটা গর্ব। এশিয়া মহাদেশের মধ্যে যদি কোনো বাহিরে, শুধু বাংলাদেশে না বাহিরে ওনার দাম আছে। কথা বুঝতেছেন? বাহিরে যদি কোনো ফতোয়ার বিষয় হয়, বাংলাদেশ থেকে যদি কেউ যাইতো চায় তাহলে উনি বাহিরে যায় বিচারক হিসাবে। এত বড় আলেম, কিন্তু সাদা সিধা, জুতা কেমনে পড়ছে কি বাইলে পড়ছে না উল্টা পড়ছে হুজুরের খবর নাই। এত সাদা সিধা মানুষ সোশ্যাল মিডিয়াতে নাই, সমালোচনা ওনার নাই, কারণ উনি ফেসবুকও তো নাই, মিডিয়াতেই নাই। কিন্তু আমরা বাঙালি যে জাতের, এখন দেখবেন যে এই লোকটা সমালোচনার বাহিরে ছিল, আমরা সমালোচনা করতে আমাদের দিলও কাঁপে না, আমাদের টুডেও কাঁপে না, কারণ কিবোর্ড মুজাহিদ তো সব জায়গায় আছে। কথা ঠিক নেই? এরকম একটা লোককেও কালার করতে বেশি সময় লাগবে না কিবোর্ড মুজাহিদের। আল্লামা আব্দুল মালেক সাহেব হাফিজাহুল্লাহ, উনি আমাদের জাতীয় মসজিদের খতিব হিসাবে আলহামদুলিল্লাহ উনি আগামী জুমাই মনে পড়াবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অনেক উলামায়ে কেরাম, ওই যে বললাম ইজ্জতের মালিক কেন বলছি, উনার।
আল্লাহ।